হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এখন আজকে আছি এখন একটু এদিকে পিছনে মাছ মারতাছে। তো গ্রামের মধ্যে এরকম ছোট ছোট যে ডোবা আছে এগুলো থেকে মাছ ধরার যে একটা আনন্দ, সেটা মাছ ধরার জন্য নেমে যায় একদম কাদার মধ্যে। কাদার মধ্যে নেমে তারপরে কিছু হালকা পাতলা মাছ ধরি, ছোট ছোট মাছ যেগুলো দাঁড়কিনা পুঁটি মাছ আছে এগুলো ধরি। তারপরে ওইটা ধরার পরে আমরা সেচা সেচি শুরু করি। আমাদের যে গালা আছে মান্দার বলি, ওইটা ওইটা সেচার পরে ওইখান থেকে আমরা কিছু মাছ ধরি, যেমন টাকি মাছ আছে, কই মাছ, তারপরে আপনার পুঁটি, দাঁড়কিনা, আরও অনেক মাছ আছে যেগুলোর নামই আমি জানি না অ্যাকচুয়ালি। তো ওইগুলা সব কিছু মাছ ধরার পরে তারপরে ওইখানে সব কিছু কমপ্লিট করার পর চলে আসি আমাদের এইখানে ব্রুডারের এখানে। আইসা দেখি যে একটা কোয়েল পাখির বাচ্চা এখানে দেখুন এই যে ঘোরাঘুরি করতেছে। এটার এই ধইরা এটার ভিতরে দিতে হবে, আমি জানি না কোন দিক দিয়ে এটা বের হয়েছে। তো গত কয়েকদিনের আমার খুব খুব জ্বালাইছে, তার মানে জ্বালাইয়া ওই দিক দিয়ে নিচ দিয়ে ছিদ্র আছে ওইখান দিয়ে ওরা কিন্তু বাইরে চলে যাইতো। এখন মাশাআল্লাহ কোয়েল পাখির বাচ্চা কিন্তু অনেক বড় হয়েছে। যদি একটু তাপমাত্রা দেখাই, এখন অনেক বেশি তাপমাত্রা দিনের বেলা, লাইট কিন্তু উপরে দিয়ে রাখছি, তারপরেও টেম্পারেচার দেখাইতেছে আটত্রিশ দশমিক পাঁচ। তো সো এটা অনেক বেশি তাপমাত্রা, ওরা কিন্তু খাবার খেয়ে শেষ করে ফেলছে। এখন দুপুরবেলা এগুলার আমি আইসা ওই রেনামাইসিনের পানি মিশিয়ে দিছি, যে পানি দেখতেছেন ওইগুলা পানি চেঞ্জ করে দিছি দুপুরবেলা আইসা। তো এদের এখন কিন্তু পালক গজাই যেতেছে। এই রেনামাইসিনের যে ডোজটা আছে এটা আমাকে তিন দিনে কমপ্লিট করতে হবে। কিছু খাবার দিয়ে দিই, ও ওরা অনেক দৌড়াদৌড়ি করে, ভয় পায়, কারণ ছোটো ছোটো বাচ্চা তো সবসময় লাইট দিতে হয়, না হইলে আর অনেক বেশি ভয় পায়। অনেকগুলো খাবার দিয়ে দিছি দুই মুঠ, তো দুই মুঠ এনাফ ওদের জন্য, মানে একদম খুব বেশি খাবার দেওয়ার কোনো কারণ খুব বেশি খাবার দিলে ওরা কি করে, পাও দেয় হেসলা হেসলি করে ওরা কিন্তু বাহিরে কিন্তু খাবারগুলো নষ্ট করে। যে যদি একটু যদি এই যে দিকটাতে ওদের যে লিটারের মধ্যে দেখা যাবে যে অনেকগুলো খাবার পড়ে আছে, তাই আমি খুব একটা বেশি খাবার দেই না, তো যতটুকু দরকার ওই পরিমাণ খাবার দেই। এখন এত বেশি গরম যে মোবাইলটা অনেক বেশি গরম হয়ে যাইতেছে। আর আমি প্রথমে রেনামাইসিন না দেয় এবার দিছি আলট্রাবিট আলট্রাবিটা সরি থায়াবিন, ওইটা দিছি। ওইটা দেওয়ার কারণ হইতাছে ওইটা দিলে পাখিদের প্যারালাইসিস হওয়ার ঝুঁকি অনেক কম থাকে, এই কারণে দিছিলাম। আর এখন দেখুন মাশাআল্লাহ পাখি কিন্তু অনেক বড় হয়েছে। একটা পাখি যদি ধরে দেখায় আপনাদেরকে, পাখিটা অনেক বেশি চঞ্চল, আমি ধরতেই পারি না। হ্যাঁ ধরছি, একটা পাখি ধরছি, এই যে দেখুন মাশাআল্লাহ। এই যে এর কিন্তু যে যদি একটু খেয়াল করেন এখান থেকে কিন্তু কাটা ফোর কিন্তু চলে আসছে। তো এটাতে ধরে এখানে রাখছি, কত সুন্দর মাশাআল্লাহ অনেক বড় হয়েছে পাখিটা মাশাআল্লাহ, দেখছেন কত বড় হয়েছে। এটা ওইখানে দিয়ে এটা যত বেশি খাবার খাবে তত বেশি কিন্তু বড় হবে এরা। তো পাখিদের গ্রোথ মাশাআল্লাহ ভালো। তো এত দ্রুত বড় হয়, এর আগেও আমি যখন পালছি এগুলারে layer star sorry broiler starter খাবার দিয়েছিলাম, আপনারা জানেন। তো এইবারও সেম আমি ওই কাহিনীটাই করছি, ব্রয়লার স্টার্টার খাবার দিচ্ছি। এখন দেখুন মাশাআল্লাহ পাখি এত দ্রুত গ্রোথ চলে আসবে আমি ভাবতেই পারিনি।
তো খাবারগুলো এটার মধ্যে গুঁড়া করে রাখছিলাম একদম, এই গুঁড়া খাবারগুলাই দিতাছি। এখন শুধু চলতেছে হইতাছে আপনার রেনামাইসিনের পানি, যেটার মধ্যে দেওয়া আছে এই আপনার এই বোতলের মধ্যে, দুই দুই বোতলে মিলে আধা লিটার করে এক লিটার পানি দিয়ে দিচ্ছি আমি। কারণ এখানে যেহেতু পঞ্চাশটার বেশি বাচ্চা আছে, সরি মনে হয় পঞ্চাশটা বা পঞ্চাশটার কম বেশি হবে, তো এই পরিমাণ বাচ্চা আছে, এই পরিমাণ বাচ্চার জন্য এক লিটার পানি যথেষ্ট। কারণ এক লিটার পানি খাইয়া এরা শেষই করতে পারবে না, কয়েকদিন পর থেকে শেষ করতে পারবে মনে হইতেছে। আর এই ব্রয়লার স্টার্টার খাবারটা অনেক সুন্দরভাবে খায়, দেখুন একবার কত সুন্দরভাবে খায়। আর লেয়ার স্টার্টার বা অন্যান্য খাবার আছে ওইগুলো আমার আমার মনে হয় একটু স্বাদ কম এগুলার থেকে, মানে ব্রয়লার স্টার্টারের স্বাদটা একটু বেশি আমার যতটা মনে হয়। ব্রয়লার স্টার্টার খাবার থেকে একটা রকম সুন্দর একটা সেন্ট আসে, আর তা হইতাছে গুড়ের সেন্ট। আমরা যে খেজুরের গুড় খাই ওই গুড়ের মতন সেন্ট আসে। তো এই হইতাছে দেখুন কতগুলা পাখি, যদি এটা একটু জুম আউট করে দেখাই তাহলে বুঝতে পারতেছেন যে দেখুন এখানে এতগুলা পাখি আছে, মোটামুটি পঞ্চাশটার বেশি পাখি আছে। কারণ আপনারা জানেন যে অতিরিক্ত গরমের কারণে আমার কিন্তু বাচ্চা কিন্তু ফুটে নাই, মানে আমি যে ইনকিউবেটারে যে ডিম বসাইছিলাম সেই ডিম থেকে কিন্তু তুলনামূলক বাচ্চা ফুটে নাই, মানে ফিফটি পার্সেন্টের মতন বাচ্চা ফুটছে। এটা কি এখানে হুম বাচ্চা এটা নড়াচড়া করতেছে, সম্ভবত প্যারালাইসিস হয়েছিল, তো এখন পর্যন্ত বাইসে আছে। তো এটা যদি ঠিক মতো খাবার দেওয়া যেত, পানি দেওয়া যেত, আমার মনে হয় এই পাখিগুলো মরে না। তো ওই যে ওই পাশে যায় সবগুলা জড়ো হইতাছে, কারণ আমি এই পাশে হাত দিছিলাম ভয় পাইয়া, ওই পাশে যায় সব। যে ইনকিউবেটর যে হাঁসের ডিম বসাইছিলাম অনেকদিন আগে কোয়েল পাখির ডিমের সাথে, তো ওইখান থেকে অতিরিক্ত গরমের কারণে যে দুইটা ডিম সারভাইভ করতে পারছিল, আর তা হইতাছে এগুলা। তো এইগুলা থেকে কিন্তু এই যে দেখুন এখন কিন্তু এইটা থেকে বাচ্চা ফুটার সম্ভাবনা আছে। এই যে দেখুন এই এখানে কিন্তু দেখতে পারতেছেন যে এই যে বাচ্চা কিন্তু একটু ঠোঁট দেয়, কিন্তু ডিমটা কিন্তু ফাটাইছে। তো আমার একটু এটার যে আপনি করছিলাম কি হিসাব করছিলাম, হিসাবে ভুল আছিল, এই কারণে ডিম থেকে বাচ্চা বের হইতে অনেক দেরি হইল, কারণ অনেকগুলা ডিম মারা ডিম থেকে বাচ্চা মারা গেছে। এর কারণ হইতাছে অতিরিক্ত গরম, আর আমি অনেক আগে হ্যাচিংয়ে দিয়ে দিয়েছিলাম, কারণ হইতাছে আমি যখন এগুলো আমি হিসাব করছিলাম তখন একটা ভুল হয়েছিল, মানে অনেক দিন আগে পিছিয়ে হয়ে গেছে। তো এই যে এখানে যে ডিমগুলো আছে আশা করি এগুলা থেকে ভুল হবে না, এগুলা থেকে বাচ্চা বের হবে। তবে যাই হোক, আমি যে ইনকিউবেটর থেকে যে আপনার চীন হাঁসের বাচ্চা থেকে বাচ্চা ফুটে, তো ওইটাই দেখানোর চেষ্টা করছিলাম। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ আজকে কিন্তু এই ডিমটা কিন্তু ফাটছে, মানে ফাটাইছে হাঁসের বাচ্চায়। আর এটার ভিতরেও বাচ্চা আছে, তবে এটার ভিতরে এটার মধ্যে কোনো জায়গায় ফাটায় নাই। তো আশা করি আজকে রাতের মধ্যে এটাও ফাটতে পারে। তো এগুলারে এইটা রাইখা দেই। আর হিউমিডিটি বেশি করার জন্য আমি কিন্তু এখানে কিন্তু দেয়া দিছি পানি দুইটা পাত্রের মধ্যে, ঠিক আছে, দুইটার পাত্রের মধ্যে পানি দেয়া দিছি যাতে হিউমিডিটি জানি মেনটেন থাকে। আর এখানে অনেকগুলো ডিম বসানো আছে, এগুলা থেকেও ইনশাআল্লাহ বাচ্চা ফুটবে, কারণ সবগুলা ডিম ফার্টেল আছে, সবগুলা ডিমের ভিতরে বাচ্চা চলে আসছে।
ভাবতেছিলাম যে আপনাদেরকে আমার হাঁসেদের আপডেট দেওয়া দেই, যে এখানে যে একটা যে আমার যে ফিমেল হাঁস আছে ওই সামনেরটা, ওইটা কিন্তু এখন কিন্তু আবার কিন্তু ডিম দিতেছে। ওইটার ডিমই কিন্তু ইনকিউবেটর এখন কিন্তু বসানো আছে। আমার যে হাঁসের বাচ্চাগুলো আছে ওরা কিন্তু ওইখানে পূর্ণাঙ্গ হাঁসের সমান হয়ে গেছে, মানে যে বড় যে হাঁস আছে ওইগুলোর সমান। ওইখানে কাদা ঘোলগাইতেছে, কারণ হইতাছে ক্ষেতের মধ্যে পানি তো, আর পানি পাইলে হাঁসেদের আর কোনো কিছু হুঁশ থাকে না। তো ওই যে হাঁস দেখানোর জন্য চলে আসছিলাম এখানে, ভাবছিলাম একটু হাঁসেদের আপডেট দেওয়া দেই। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কয়েকদিন পরে এরা কিন্তু বিক্রি উপযুক্ত হবে। দেখুন কত বড় বড় হয়েছে মাশাআল্লাহ, দেখছেন এগুলো হাঁসের বাচ্চা হয়ে গেছে। কিছুদিন আগে এরা ছোট ছোট বাচ্চা ছিল, এখান থেকে যে এরা আমার কাছে হাঁস একটু ভাল লাগে না এই কারণে ওরা এই যে পচা কাদা যে আছে, এই যে পচা কাদা এগুলোর মধ্যে খাবার খুঁজে, মানে আমাদের এদিকে কেঁচু আছে, কিছু আলাদা খাবার আছে ওইগুলা খায়। আর এই যেখান থেকে যে ধান ছিল ওই ধানগুলা খায় এরা শেষ করে ফেলছে। আর মাশাআল্লাহ হাঁসগুলা কিন্তু অনেক কিন্তু বড় হয়েছে, আপনারা যেটা দেখতেছেন এখন এটা কিন্তু অনেক বড় হয়েছে। একটু জুম করে যদি দেখাই, টু এক্স জুম, ওই যে ওরা ওই ধানের ভিতরে থাকে তো এই কারণে খুব একটা দেখা যাইতেছে না আমার মনে হয়। তবে যাই হোক হাঁসগুলা কিন্তু অনেক বড় হয়েছে। এর আগে যে আমার যে হাঁস আছিল, হাঁস যে আমি বিক্রি করছিলাম, মানে মানে যেগুলা হইতেছে আপনার পুরুষ হাঁস আছে, ওই সময় আমি যে পুরুষ হাঁস বিক্রি করছিলাম আর ওইগুলার বয়স I think তিন মাস চার চার মাস প্লাস ছিল, ঠিক আছে, তখন আমি বিক্রি করছিলাম। আর তখন কিন্তু ওইগুলা বিক্রি করছিলাম, তিনটা বিক্রি করছিলাম আপনারা জানেন তো, তিনটা বিক্রি করছিলাম চার হাজারে, তো ওটা মোটামুটি ভালো দামে বিক্রি করছিলাম। আর এখন যে এখানে যা আছে দশটা হাঁস আছে, আর দশটার মধ্যে সম্ভবত সাতটা থেকে আটটায় আপনার পুরুষ হাঁস হবে। এটা অনেক ভালো কথা, ঠিক আছে, কারণ হইতেছে যারা হাঁস পালন করে তারা যারা ডিমের জন্য করে না, শুধু মাংসের জন্য করে, তারা অবশ্যই পুরুষ হাঁস খুঁজে, কারণ পুরুষ হাঁসের গোস্তের তো অনেক গরম, ঠিক আছে, গরমের মধ্যে মোবাইল অনেক বেশি গরম হয়ে যাইতেছে, কারণ স্টেবিলিটি কাজ করতেছে না ঠিক মতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা লং করবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।